হ্যালো বন্ধুরা, Property Idea থেকে আপনাদের জন্য আরেকটি নতুন প্রপার্টির ভিডিও এনেছি। আজ আপনাদেরকে কলকাতার বেস্ট লোকেশানে আমি একটি 2 BHK property visit করাবো। আজ আমি আপনাদেরকে বাঘাযতীন স্টেশন, ইএম বাইপাস আর মেট্রোর একদম সামনাসামনি একটি 2 BHK property আমি ভিজিট করাবো, যেটা 900 স্কোয়ার ফিটের প্রপার্টি আছে। G+3 second ফ্লোরে প্রপার্টিটা অ্যাভেলেবেল আছে। আর প্রপার্টিটা 10 বছরের রিসেল প্রপার্টি আছে। আর প্রপার্টিটা যে লোকেশানে রয়েছে সেই লোকেশানের নাম হলো বাঘাযতীন রেলগেট। প্রপার্টি থেকে বাঘাযতীন স্টেশনের দূরত্ব হলো মাত্র 3 মিনিটের মতো লাগবে। ইএম বাইপাস মাত্র 2 মিনিটের মতো সময় লাগবে। আর পিয়ারলেস মেট্রো পায়ে হেঁটে মাত্র 6 মিনিটের মতো সময় লাগবে। এই প্রপার্টিটা দারুণ লোকালিটি, লোকেশান আর দারুণ কানেক্টিভিটির মধ্যে এই প্রপার্টিটা আছে। আর বিল্ডিংয়ের ছাদের ফ্লোরটাও একবার দেখাচ্ছি, আপনারা দেখে নিন। পুরো জলছাদ করা রয়েছে আর খুব ভালো কন্ডিশনে আছে। আর উপরে দুটো পিভিসি জল ট্যাঙ্কি দেওয়া রয়েছে। আমি এখন প্রপার্টির ঠিক সামনে দাঁড়িয়ে রয়েছি। এই যে G+3 বিল্ডিংটা আপনারা দেখছেন, এই বিল্ডিংয়েরই সেকেন্ড ফ্লোরে একদম ফ্রন্ট সাইডে আপনাদেরকে আমি 2 BHK প্রপার্টিটা ভিজিট করাবো। আর এটা রয়েছে প্রপার্টির সামনের রাস্তাটা, যেটা 20 ফুটের মতো চওড়া হবে। বিল্ডিংয়ের আউটসাইড ভিউটা আর একবার দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নিন। আর এটা রয়েছে লিফটের অপশান। আমি এখন সেকেন্ড ফ্লোরে আছি, প্রপার্টিটা সেকেন্ড ফ্লোরে অ্যাভেলেবেল আছে। আর ফেসিং আছে সাউথ ফেসিং। তো ঢুকেই আপনারা লিভিং ডাইনিং এরিয়াটা পেয়ে যাচ্ছেন। লিভিং ডাইনিং এরিয়াটা কিন্তু যথেষ্ট স্পেসিয়াস আর লম্বা চওড়া রয়েছে। লম্বায় 16 ফুটের মতো হবে, চওড়ায় 12 ফুটের মতো হবে। এটা এল শেপের একটি লিভিং ডাইনিং এরিয়া আছে। আর প্রপার্টির ভেতরে প্রত্যেকটা ওয়াল কিন্তু সুন্দর করে কালারফুল রং করানো রয়েছে। আর ফ্লোরটা পুরো মার্বেল ফ্লোর রয়েছে। আর লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে দুখানা জানলার অপশান দেওয়া আছে। আর লিভিং ডাইনিং এরিয়ার ভেতরে কিন্তু আপনারা যথেষ্ট কিন্তু এয়ার অ্যান্ড লাইটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি এই দিক থেকে আর একবার দেখাচ্ছি, দেখে নিন। যথেষ্ট কিন্তু আপনারা স্পেসিয়াস পেয়ে যাবেন। 16 ফুট লম্বা হবে আর 12 ফুটের মতো চওড়া হবে। আর প্রপার্টির ভেতরে কিন্তু পুরো নতুন রং করানো হয়েছে, জাস্ট 2 থেকে 3 বছরের মতো হয়েছে। এই প্রপার্টিটা 10 বছরের পুরনো আছে, কিন্তু প্রপার্টির ইনসাইড আউটসাইড কিন্তু খুব সুন্দর মেনটেন আর খুব ভালো কন্ডিশনে প্রপার্টিটা কিন্তু আছে। আর এটা রয়েছে একটা কিচেনের অপশান রয়েছে, যেটা কাভার করা কিচেন রয়েছে। কিচেনটা নর্থ ওয়েস্টে রয়েছে।
আর এটা রয়েছে আমাদের কমন টয়লেট, যেটা ইস্ট ফেসিংয়ে রয়েছে। আর টয়লেটের সব ফিটিংসগুলো লাগানো রয়েছে। আর ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে, আর গিজারটাও লাগানো আছে। আর এটা আছে আমাদের বেডরুম নাম্বার 1, এটা মাস্টার বেডরুম আছে। আর ফেসিং আছে সাউথ ইস্ট ফেসিং, রুমের সাইজ 10 বাই 10। এই বেডরুমের সাথে আপনারা দুটো জানলার অপশান, একটা ব্যালকনির অপশান আর একটা অ্যাটাচ টয়লেটের অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই রুমের ভেতরে কিন্তু আপনারা যথেষ্ট কিন্তু এয়ার অ্যান্ড লাইটটা পেয়ে যাবেন, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এটা আছে অ্যাটাচ টয়লেট, যেটা নর্থ ফেসিংয়ে আছে, অনেকটা করে টাইলস লাগানো রয়েছে আর সব ফিটিংস লাগানো আছে টয়লেটের ভেতরে। আর এই প্রপার্টির সাথে কিন্তু আপনারা দুটো রুমের সাথে দুখানা ব্যালকনির অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। এটা যেমন আমাদের ব্যালকনি নাম্বার 1 আছে, যেটা সাউথ ফেসিং আছে, বিল্ডিংয়ের একদম ফ্রন্ট সাইডে একদম রাস্তার দিকে ব্যালকনিটা আছে। আর এখান থেকে আপনারা ইএম বাইপাসটা দেখতেই পাচ্ছেন। এই প্রপার্টির কিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে রাখছি। এটা 10 বছরের পুরনো আছে, সেকেন্ড ফ্লোরে আছে, 900 স্কোয়ার ফিট আছে, লিফট আছে, বাট এর সাথে আপনারা ফোর হুইলার পার্কিং আপনারা পাবেন না। আর টোটাল 6টা ফ্ল্যাট আছে। আর আপনারা যদি হোম লোনের মাধ্যমে যদি প্রপার্টিটা পারচেস করতে চান, তো ইন্ডিয়ার যে কোনো ব্যাংক থেকে আপনারা ইজিলি হোম লোন পেয়ে যাবেন। আর tax mutation A to Z up to date, neat and clean রয়েছে। পুরোপুরি ফ্রি হোল্ড প্রপার্টি আছে আর কর্পোরেশন থেকে স্যাংশন করানো রয়েছে। আর এটা পুরোপুরি সিএসসি এরিয়া রয়েছে আর কলকাতা কর্পোরেশনের আন্ডারে এই প্রপার্টিটা রয়েছে। আর 24 ঘন্টা কেএমডি ওয়াটার সাপ্লাই আপনারা পেয়ে যাবেন। এটা আমাদের বেডরুম নাম্বার 2 আছে, ফেসিং আছে সাউথ ফেসিং, রুমের সাইজ 11 বাই 11 আছে। আর এই বেডরুমের সাথে একটা জানলার অপশান আর একটা ব্যালকনির অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওয়ালে কিন্তু সুন্দর করে রং করানো রয়েছে, আপনারা ভিডিওতে দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। আমি দেখাচ্ছি, আপনারা দেখে নিন। ওয়ালে সুন্দর করে রং করানো রয়েছে। আর রুমের ভেতরে কিন্তু আপনারা কিন্তু যথেষ্ট কিন্তু এয়ার অ্যান্ড লাইটটা আপনারা পেয়ে যাবেন, যেহেতু এটা সাউথ ফেসিং আছে। আর একটা ব্যালকনির অপশান আর একটা জানলার অপশান দেওয়া আছে, এই জন্য আপনারা যথেষ্ট এয়ার অ্যান্ড লাইটটা পেয়ে যাবেন রুমের ভেতরে। আর এটা আছে আমাদের আর একটা অ্যাটাচ ব্যালকনি, যেটা সাউথ ফেসিংয়ে আছে, একদম ফ্রন্ট সাইডে রয়েছে ব্যালকনি নাম্বার 2।
আর এখানে একটা ছোট্ট বেসিনের অপশান দেওয়া আছে, চাইলে আপনারা এখানে আপনাদের ওয়াশিং মেশিনটা ইনস্টল করতে পারবেন, অপশানটা দেওয়া রয়েছে। তো আপনারা প্রপার্টির ভেতরে ভিডিওটা দেখে আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে প্রপার্টির ভেতরে ইনসাইডে কত সুন্দর মেনটেন আর খুব ভালো কন্ডিশনে প্রপার্টিটা রয়েছে। আর প্রপার্টিটার লেআউটটাও আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর প্রপার্টিটা যদি আপনারা ভিজিট করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে প্রপার্টিটা ভিজিট করে যেতে পারেন। আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা ভিডিওটা একটি লাইক করতে পারেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও নতুন নতুন প্রপার্টির ভিডিও দেখার জন্য। Thank you, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।